ডেটটা ছিল ছয়ই মার্চ। দিনটা খুবই স্পেশাল ছিল, কারণ আজ ছিল আন্টির জন্মদিন। তো সকাল থেকে একবারও আন্টির বাড়িতে যাওয়া হয়নি। যখন সন্ধ্যাবেলা আমি গেছি তখন আন্টি আমাকে জড়িয়ে ধরে কত কী বলছে। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। যখন আন্টির বাড়ি ঢোকার আগে আমার মনে হলো যে আন্টির এই স্পেশাল দিনে আন্টির সাথে একটু মজা করা যাক। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, তো সেই কারণে ওখানে আর ফুল পাওয়া যায়নি। তো ভাবলাম গাছ থেকে দুটো জবা ফুলই ছিঁড়ে নিই। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো কী কী করেছি।
ইস, মাপিতি মাপিতি মাপিতি। বড় আন্টি বসে আছে সামনে, ফুল দোকানে পিছনে।
তাই বলছি।
দাঁড়া দাঁড়া, আমি যাই, আমি যাই।
মারছিল।
রূপসার কাণ্ড দেখো কি করবে ও। এই দাঁড়া, আমি যেতে পারছি না।
মারছিল তাই আবার বলতে এসছে।
পরে যদি মানে দূরে কোথাও মেকআপটা নিয়ে যেতে হলো না, চলে
ও আচ্ছা, thank you thank you.
এরা আমার বলাক ম্যান।
গেল।
খাওয়া খাওয়া দাওয়া ভালো হবে তো আজকে?
আমি কিছু করিনি, আমি শুধু খুন্তি নাড়াচ্ছি।
ওটাই তো মেন সমস্যা। এবার খারাপ হলে তোমাকে ধরবো।
ওই যে মাসি মাসি।
আর এদিকে আমাদের বার্থডে গার্ল মানে আন্টি একটু রেডি হয়ে নিচ্ছিল। আর এদিকে দেখেছো কে মেকআপ করে দিচ্ছে, বাবা গো, number one makeup artist miss Anita. So দেখো ও হচ্ছে একটাই প্রোডাক্ট দিয়ে সমস্ত কিছু করে ফেলতে পারে। এত সুন্দর মেকআপ আর্টিস্ট আমি আগে কোনোদিনও দেখিনি, তোমাদের সাথেও শেয়ার করবো। দেখো একটাই লিপস্টিক দিয়ে কেউ কী কী করতে পারে।
এমন একজন মেকআপ আর্টিস্ট যে লিপস্টিক দিয়ে সবকিছু কাজ সেরে দেয়, ব্লাশার, আইশ্যাডো, লিপস্টিক সবকিছু।
টিপও পরিয়ে দেবে।
একটু বেরোবে অরেঞ্জ কালারের নেল পলিশ। এই নাকে পড়েনি সিঁদুর, হবে না। সুষমা তুই ভালোবাসিস না?
ই বাবা,
এ
সবাই মিলে অনেক মজা ইয়ার্কি করার পরে এখন চলে এসেছি কেক কাটিং করতে। তো দেখো এখানে এখন ফটোশ্যুট চলছে। তো আন্টি কার ক্যামেরায় লুক দেবে বুঝতে পারছি না, একবার এদিকে তাকাচ্ছে একবার ওদিকে তাকাচ্ছে। তো চলো ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমরা কেক কাটিং করব।
Happy birthday to you, happy birthday dear Mona, happy birthday to you, happy birthday. চলে আসবে এরকম। হ্যাঁ, বৌভাতে জানিস বউয়ের পাশে একজন থাকে।
হ্যাঁ, এটা হলো আন্টির জন্য।
বসা যা।
আপনার বড় না।
ওই যে ওই যে অবস্থা।
পালাতে হবে না, ঘর থেকে ডেকে আনতে হবে না।
মার গেলেও তা কি হয়েছে, আন্টিকে আমি বিচ্ছিরি ভয় পাই।
Thank you.
তুমি মার খেয়েছিস, পা গেছে আমার ব্যথা হয়ে। তাহলে হ্যাপি বার্থডে সব হ্যাপি বার্থডেটা কোথায়? এটা কার?
ডিমান্ডি উঁচু করে তোল।
এটা কার? এটা কার? হ্যাঁ, এ তো বিট শুধু তো। আমি কি
কই এদিকে আয় না,
সবার কমপ্লিট হয়েছে।
ডান ডান
সবাই ঘরে, আর এরা দুজন এখানে লুকিয়ে লুকিয়ে বেশি খাবে বলে চলে এসছে, এখানে লুকিয়ে লুকিয়ে খাবে। বেশি খাচ্ছ তো জয়িতাদি, তাই জন্য লুকিয়ে লুকিয়ে।
তোকে ওই জন্য ঘুষ দিলাম আর কি।
আর এদিকে সবাই মিলে শুরু করে দিয়েছে সেই লেভেলের ডান্স, কারণ বাঙালি মানেই যে কোনো অনুষ্ঠান বলো যাই বলো না কেন ডান্স ছাড়া সেটা ইনকমপ্লিটই থেকে যায়। বাঙালিরা মনে হয় শুধুমাত্র শ্রাদ্ধ বাড়িই নাচতে বাকি রেখেছে, তাছাড়া সমস্ত অনুষ্ঠান বলো যাই বলো না কেন যতক্ষণ না নাচ হবে ততক্ষণ কিন্তু জিনিসটা কমপ্লিট হয় না। তো চলো অনেক এনজয় করেছি, দেখতে থাকো আর কি কি করলাম।
তোমরা করতে পারো না। ভাই, এই ও যাচ্ছে না কেন? হাত তালি শুধু ক্লাব হবে।
অনেক নাচ গান মজা হই হুল্লোড় করার পরে রাত তখন প্রায় বাজে হচ্ছে এগারোটা সাড়ে এগারোটা মতন। তাই সবাই এখন এখানে খেতে বসে পড়েছে। আর আজকের আমাদের মেনুতে ছিল হচ্ছে ডাল, আলু ভাজা, বাঁধাকপির চচ্চড়ি আর মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এই ছোট্ট আয়োজনের ভিতরে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতে আমাদের প্রায় বেজে গেছিলো সাড়ে বারোটা এক। তো সবাই মিলে এখন বেরিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আন্টিও আমাদের সাথে ছিল, তার কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে, তো আন্টি আমাদেরকে বাড়ি ছেড়ে দিয়ে আসার জন্য আমাদের সাথে বেরিয়েছিল। আর যখনই ভাবছি ভিডিওটা শেষ করে দেবো, এটা কিন্তু আমি ভিডিওটা শেষ করার জন্য লাস্ট ভিডিও করছি, তখনই অনিতা নিজের ট্যালেন্টটাকে আবার দেখিয়ে দিল, যার কারণে আমি ভিডিও শেষ করার আগে তোমাদেরকে কিছু দেখাতে চাই।
ভিখারিদের সেরা গান। আমি চাঁদকে বলি তুমি
তুমি না না
আমার মায়ের মতো, আমি ফুলকে বলি তুমি মিষ্টি না।
দে না দে না।
তোমার দশটা বারোটা ছেলে মেয়ে হোক।
না, একটাই মেয়ে।
ওই দেখ, ওকে আশীর্বাদ কর। তুমি পরের জন্মে মেয়ে হয়ে জন্মাবে।
এই নে, এই নে, এই নে, এই নে, এই নে।
এই জন্মে বাঁচছে না।
পড়তে।
ওয়াও ওয়াও ওয়াও
আমার মায়ের
এ ও ভিখারির কাছে আমরা ল্যাংড়া হয়ে গেছি।
ওয়াও, সবাই এরকম প্রতিভা নিয়ে কি করে জন্ম নিয়েছো গাইস? গাইস ভিখারি সবার জুতো নিয়ে পালিয়ে গেছে।
এ জুতো চোর, মাঝরাতে জুতো চুরি করতে তোর লজ্জা করে না?
চুলের ঘেঁটি ধরে নাড়িয়ে দিয়ে যাচ্ছে।
এ আমার জুতো আন।
হ্যাঁ।
আরে আমি বুঝতে পারিনি ওরা ছুটে অত দূর চলে যাবে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।